আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে কাছে পাবার তাবিজ, অর্থাৎ বিবাহিত মহিলাকে পাগল করে আপনি আপনার চাহিদা মিটাইতে পারবেন। সে নারীটি মানে এতটা পরিমাণ পাগল উন্মত্ত হয়ে যাবে, তার স্বামী সন্তান থাক সে সব কিছু ভুলে যাবে। এই চালানটি যদি আপনি দিতে পারেন, এটি কিন্তু মগাবিদ্যা। যেই বিবাহিত নারীর উপর প্রয়োগ করবেন ওই বিবাহিত নারী দুনিয়ার সব কিছু ভুলে যাবে, শুধুমাত্র তার ধ্যান খেয়ালে থাকবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। তারা কখনোই কাজ করে দিতে পারবে না, আপনারা সাবধান, টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। তাবিজ যেটি দেখতেছেন এটি আপনারা শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন সুন্দর করে। লিখে নেওয়ার পর আপনারা সাইড দিয়ে অথবা উল্টা পৃষ্ঠে নাম দিয়ে দেবেন যে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে। এটি দুটো নিয়ম আমি বলবো, আরও নিয়ম আছে, ওগুলো পরে হয়তো অন্য কোনো ভিডিওতে বলবো। এখন দুটো নিয়ম বলবো। সেটি হচ্ছে, এটি যদি তেপথে গেড়ে দেন, অর্থাৎ একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে, অর্থাৎ তিনটি রাস্তায় দেবেন, নয়তো যদি চার মাথায় দিতে পারেন যে একসঙ্গে চারটি রাস্তা মিলিত হয়েছে, সেই চার রাস্তার মাঝখানে যদি গেড়ে দেন, 24 ঘন্টার মধ্যে ওই নারী পাগল উন্মত্ত হয়ে আপনার কাছে ছুটে আসবে।